তো ব্যাপারটা হচ্ছে, কিছুদিন আগে আমি কলকাতা গেছিলাম। তো আমি আমার ভাগ্নির জন্য একটা ড্রেস সিলেক্ট করছিলাম। তো সিলেক্ট করতে করতে হঠাৎ এই স্কেল মডেলটা আমার চোখে পড়ে। অ্যাকচুয়ালি আমি স্কেল মডেল কালেক্ট করতে খুবই ভালোবাসি, তো তার জন্য আমার কাছে অনেক স্কেল মডেলের কার্স রয়েছে, মেটাল কার্স। তো আমি ওগুলো সাজিয়ে রাখি, ঠিক আছে, আমার ভালো লাগে পার্সোনালি, এটা কাইন্ড অফ হবি আপনারা বলতে পারেন। তো হঠাৎ করে এটা আমার চোখে পড়লো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে বাইকের একটা স্কেল মডেল নেব, ঠিক আছে, বাট অনলাইনে এর প্রাইসটা অনেকটা বেশি আসছিলো, যার জন্য আমি অনলাইন অর্ডার করিনি, বেসিক্যালি অ্যামাজন থেকে অর্ডার করিনি, অনেকটাই বেশি বলছিল। তো তার জন্য ওখানে যখন আমি শপে দেখলাম, আর ডিটেলিংটাও আমার খুব ভালো লাগলো। মায়েস্ট্রো তো আপনারা যারা কালেক্ট করেন তারা জানবেন, Maestro is a very big company যারা স্কেল মডেল বানায় বাইকসদের, ঠিক আছে। তো এখানে দেখলাম যে প্রাইসটা এমআরপি যেটা আছে সেটাই নিল। আপনারা এমআরপি এখানে ফোকাস করলে দেখতে পাবেন, ঠিক আছে। তো 795 এমআরপি ছিল, ওটাই নিল without any discount. So hey everyone, welcome back to the channel once again, and আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। প্রথমে এটা আমি আপনাদেরকে আনবক্স করে দেখাই, আমিও এখনও পর্যন্ত আনবক্স করিনি নিয়ে আসার পর থেকে। আগে আপনারা ওটা দেখুন, তারপরে আমরা ব্লগটাকে কন্টিনিউ করছি। তো গাইস, প্যাকেজিং কিন্তু খুবই ভালো করেছে। এখানে দেখতে পাচ্ছেন 1:18 রেশিও রয়েছে এবং 14 ইয়ার্স প্লাস অ্যাবোভ যারা এজের তারা ব্যবহার করতে পারেন, তার নিচে নয়। সো এখানে কোম্পানির কিছু ডিটেলস আছে, ঠিক আছে, পরে আপনারা পড়তে চাইলে পড়তে পারেন। এমআরপি আছে এখানে। দেন এদিক থেকেও আর এদিক থেকেও কিন্তু আপনারা বাইকটাকে দেখতে পাবেন। সো এখন আমরা একটু ওপেন করে নিই। আর নিচেও দেখেছেন Yamaha লাইসেন্সড প্রোডাক্ট লেখা রয়েছে এখানে, ঠিক আছে। তো অফিসিয়াল মডেল এটা। আমরা ওপেন করে নিচ্ছি, হাত থেকে পড়ে যাওয়ার চান্সও আছে, সাবধানে বের করতে হবে। এইটুকু জিনিস অনেক টাকার দাম। অ্যাকচুয়ালি স্কেল আর্টের দাম প্রচুর হয়, ঠিক আছে, এটা বলে আর লাভ নেই, ঠিক আছে। তো বাইকটা হচ্ছে এইরকম, তিন দিকে এইভাবে শোরুমের মতো করে রেখেছে, ভেতরেও প্যাকেজিং এইভাবে ছিল। এখানে নিচে মায়েস্ট্রোর ব্র্যান্ডিং রয়েছে and Yamaha YZF R1 2021 model এটা, ঠিক আছে। তো এটাকে ফটাফট কাগজটাকে আমি সরিয়ে নিচ্ছি। এবারে আপনারা ডিটেলগুলো দেখুন, it's very nice, ঠিক আছে। পেছন থেকে এইভাবে, পেছনেও ডিটেলিং খুব সুন্দর করে রেখেছে।
আচ্ছা, সামনে এইভাবে, এবং এর handle, shock absorber, everything functional guys. এর অ্যালয়গুলো দেখুন, অ্যালয়গুলো কিন্তু Yamaha র মতো ব্লু করা রয়েছে, which looks really nice. Okay, detailing তো আমার খুব সুন্দর লেগেছে। এত ছোট জিনিসটার মধ্যে এত কিছু ডিটেলিং করাটাও মুশকিল ব্যাপার। তো এর একটা ছোট্ট সিনেম্যাটিক আমি চালিয়ে দিচ্ছি, আপনারা সেটা এনজয় করুন, তারপরে আমরা ব্লগটাকে কন্টিনিউ করছি। তো গাইজ, সিনেম্যাটিক্স কেমন লাগলো প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, জানালে আমার খুবই ভালো লাগবে। এখন ব্লগের কথায় আসি। তো ব্যাপারটা হচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমি না বাইরে যেতে পারছি না ঘরের ভেতরে। দেখুন, ঘরের ভেতরে কতই বা কন্টেন্ট বানাতে পারবেন আপনি। বাড়ির মধ্যে এখন আমরা তিনজনেই আছি, মা, আমার স্ত্রী আর আমি। তো বাবা আমার দেশের বাড়িতে থাকেন, সেখানেও বাড়িটা ফাঁকা পড়ে আছে, তো ওই জন্য ওখানে তো কাউকে থাকতে হবে, ওই জন্য বাবা ওখানে থাকেন। তো আমরা এখানে তিনজনই থাকি। তাই জন্য কি ব্লগ বানাবো, কোন টপিকের ওপর বানাবো, এখনও দেখুন আমি তো এই সবে সবে ব্লগ বানানো স্টার্ট করেছি, সেরকম কোনো আইডিয়া নেই। তো তার জন্যই কিন্তু একটুখানি সময় লাগছে আমার জিনিসগুলোকে বুঝতে, বুঝে কন্টেন্ট বানাতে একটুখানি সময় লাগছে। তো তাই জন্য আমার ব্লগ কিন্তু কন্টিনিউয়াস আসছে না এই মুহূর্তে, বাট ভবিষ্যতে আমি চেষ্টা করব যাতে কন্টিনিউয়াস ব্লগস আপলোড হয় আমার চ্যানেলে। এনিহাউ, চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা যারাই আমার চ্যানেল দেখছেন বা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, thank you so much for subscribing. এই মুহূর্তে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা দেখুন, পুজো প্রায় কাছাকাছি চলে এসছে। এই দেখুন, আমার বাড়ির জাস্ট সামনেই ক্লাবের বিশাল বড় পুজো হয়, ঠিক আছে, থিম পুজো হয় অ্যাকচুয়ালি। আর সামনে বিশাল বড় মাঠ রয়েছে, তো এই জন্য প্যান্ডেল অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে গেছে, বাট এখনও বহু কাজ বাকি রয়েছে। তো তাই জন্য এখনও পর্যন্ত মানে সেইভাবে স্পিডটা আমি এখনও দেখিনি, বাট I think যেহেতু সময় আছে এরা তার ভেতরে মেকআপ করেই দেবে যারা প্যান্ডেলের জন্য এসছেন। এনিহাউ, তো বিশাল বড় প্যান্ডেল, আপনারা যদি লোকাল কোথাও থেকে আমাকে দেখছেন, যদি এই ক্লাবকে আপনারা চেনেন তাহলে প্লিজ এসে এখানে ভিজিট করবেন। এনি how vlog তো আমি বানাবো, যখন পুজো হবে এখানে পুরো ভ্লগটাই আপনারা পাবেন। So stay tune for that. এখন ওটাকে আনবক্স করে রাখা আছে, ওটাকে প্যাক করি, প্যাক করে নিচে যাই। এখন সবাই ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে, নিতুও ঘুমোচ্ছে। আমি জাস্ট ব্লগ বানাবো বলে উপরে পালিয়ে এসেছি। আর দিনের বেলা আজকে আমি যখন ক্যামেরা নিয়ে উপরে আসি ছাদে, এতটাই রোদ্দুর ছিল, যখন রোদ্দুর প্রয়োজন নেই তখন প্রচুর রোদ্দুর, আর যখন রোদ্দুর প্রয়োজন তখন রোদ্দুর আসছে না। তো এটাই হচ্ছে মুশকিল, তখন বৃষ্টি চলে আসছে। তো আমি বিকালের জন্যও ভয় করছিলাম যে বিকালে আমি বানাতে পারবো না পারবো, বাট দেখলাম যে বৃষ্টি হয়নি আজকে। So here I am. তো চলুন তাহলে নিচে যাওয়া যাক। তো গাইস এখন সন্ধে দেওয়ার পালা, ঠাকুর ঘরে চলে এসেছি। মা অলরেডি সন্ধে দিচ্ছে এখানে। আমার ডিপার্টমেন্ট হচ্ছে শাঁখ কংসাল, তো সব ঠাকুর এখানেই রাখা আছেন, গোপাল আছেন ওখানে, আর ওখানে লক্ষ্মী ঠাকুর সিংহাসনে। তো ফটাফট সন্ধ্যাটা দেওয়া হয়ে যাক, তারপরে চায়ের ব্যাপার আছে, তারপরে আবার ডিনার বানাতে হবে, অনেক কিছু কাজ আছে। নিতুর শরীরটা অ্যাকচুয়ালি ভালো নেই, তো তার জন্য আমাকে একটু মাকে হেল্প করতে হচ্ছে। এনিহাউ পুজো চলছে এখন, কথা বলা যাবে না। সন্ধে দেওয়া কমপ্লিট, এবারে চায়ের দপ্তর। চাটা মা বানাবে, আমি এখন যাবো টিভি ঘরে। ফ্যান চলছে এখানে, তো ডিস্টরশন আসতে পারে। টিভি চলছে ওখানে, আর এখানে আমাদের চায়ের আসর বসে, মা, আমি, নিতু তিনজনে। তো গাইজ ব্লগটাকে আমাকে এখানেই শেষ করতে হবে। এখন ফুটেজগুলোকে ট্রান্সফার করবো, ট্রান্সফার করে এডিট করে আপলোডও করতে হবে, অনেক কিছু কাজ আছে। তো thank you so much for watching, see you in the next vlog. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। Bye, take care.